আসসালামু আলাইকুম খেলাপ্রেমী বন্ধুরা, আমরা লাইভ খেলা দেখব আমার স্মার্টফোনের সাহায্যে। ইউটিউব কিংবা ফেসবুকে লিঙ্ক খুঁজে হয়রান হয়ে গেছি, আমি লাইভ খেলা দেখতে পারতেছি না। আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনি লাইভ খেলা দেখতে পারবেন একদম বিনামূল্যে। কী অ্যাপস ব্যবহার করবেন, লিঙ্ক কোথায় পাবেন, কিভাবে, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। তো প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, তারপর গুগলে এসে এভাবে সার্চ বারে টাইপ করুন B D one two four dot com. অবশ্যই গুগল সার্চ করবেন, কারণ লিঙ্ক চেঞ্জ হতে পারে। যদি লিঙ্ক চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনি লিঙ্কটা খুঁজে পাবেন না। আর যদি গুগল সার্চ করেন তাহলে লিঙ্ক চেঞ্জ হলেও অটোমেটিক্যালি আপনি ভিজিট করতে পারবেন। সো এখন আপনি গো বাটনে একটি টাচ করুন, তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে যান। দেখুন এখানে B D one two four dot com একটা ওয়েবসাইট আসছে। যদি দেশের বাইরে থেকে ভিজিট করেন, কোনো কারণবশত এই লিঙ্কটি না আসে, তাহলে আপনি এখানে ডট কমটা জুড়ে দেবেন। যেহেতু আমার লিঙ্কটি আসছে, সো আমি এখানে প্রথম লিঙ্কটিতে জাস্ট ক্লিক করব বা টাচ করব। এখন দেখুন আমাদেরকে একটা ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে আসছে। এখন স্ক্রল ডাউন করে আমরা একটু নিচের দিকে যাব। একটু স্ক্রল ডাউন করে যখন নিচে আসবে তখন খেলাধুলা সেশন আমি দেখব, যখন যে খেলাটি লাইভ চলবে আপনি ওইখানে দেখতে পাবেন। এখন বর্তমানে এই খেলাটি লাইভ চলতেছে, যখন যেটা লাইভ চলবে আপনি এখানে দেখতে পাবেন। তখন এইখানে আমি ক্লিক করব, অথবা আপনি যদি আরও খেলা খুঁজতে চান, আপনি যদি আরও বিস্তারিত খেলাধুলা দেখতে চান তাহলে এখানে অল পোস্টে ক্লিক করে কিন্তু আপনি দেখে নিতে পারেন। যেমন বর্তমানে এই খেলাটি চলতেছে লাইভ, সো আমি এইটা দেখব, যার কারণে এটার উপরে জাস্ট এভাবে ক্লিক করলাম। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আপনি কিভাবে বিনামূল্যে লাইভ খেলা দেখতে পারবেন, বিস্তারিত অনেক কিছু দেওয়া রয়েছে। আপনি চাইলে ব্রাউজারের মাধ্যমেও কিন্তু খেলা দেখতে পারেন, কোনো অ্যাপস ইনস্টল না করেও। সো স্ক্রল ডাউন করে নিচে যান, নিচে দেখুন দুইটা লিঙ্ক রয়েছে। এইটা লিঙ্কের মাধ্যমে আপনি ব্রাউজার দিয়ে সরাসরি খেলা দেখতে পারেন, অথবা একটা অ্যাপস ইনস্টল করতে পারেন। তো আমি অ্যাপস ইনস্টল করব, তার জন্য এইটার উপরে জাস্ট এভাবে ক্লিক করব এখানে এসে, তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসলে দেখবেন ইনস্টল করুন একটা বাটন রয়েছে, জাস্ট ইনস্টল করুন বাটনে ক্লিক করে ইনস্টল করে নিব। তো দেখুন ইনস্টল করুন বাটন রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করব। তারপর এখানে উনত্রিশ সেকেন্ড অপেক্ষা করব। এবার স্বয়ংক্রিয়ভাবে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। যদি গুগল ক্রোম ব্রাউজারে ডাউনলোড পারমিশন চায় তাহলে আপনি জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোড পারমিশন দিয়ে নেবেন। তারপর ডিটেলসে ক্লিক করুন। তারপর যখন অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে তখন আপনি এইভাবে দেখতে পাবেন। এখন এখানে অ্যাপটির উপরে জাস্ট টাচ করুন। এবার নিচে দেখুন এখানে ইনস্টল বাটন রয়েছে, ইনস্টল বাটনের উপরে টাচ করুন। এখন একটু অপেক্ষা করুন অ্যাপসটি ইনস্টল হওয়ার জন্য। তো দেখুন অ্যাপসটি সাকসেসফুল ইনস্টল। এখন ওপেন বাটনে টাচ করুন, অ্যাপসটি ওপেন হয়ে গেল।
দেখুন অ্যাপসটি কিন্তু সরাসরি ওপেন হয়ে গেছে। এখন বর্তমানে এই খেলাটি লাইভ চলতেছে। যখন যে খেলাটি লাইভ চলবে আপনি এইখানে দেখতে পাবেন লাইভ ইভেন্টে। এখন বর্তমানে এই খেলাটি লাইভ চলতেছে। যদি আপনি লাইভ দেখতে চান তাহলে জাস্ট এইটার উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি লাইভ দেখাবে, অথবা চ্যানেল স্পোর্টস চ্যানেলে ক্লিক করে আপনার পছন্দের চ্যানেল দিয়েও আপনি লাইভ খেলা দেখতে পারেন একদম বিনামূল্যে।